জয় শ্রীকৃষ্ণ। কৃষ্ণবাণী। আপনার জন্য যা নির্ধারণ করা হয়েছে তা যদি দুই পর্বতের নিচেও থাকে, তবুও তা আপনার কাছে পৌঁছে যাবে। আপনার জন্য যা নির্ধারণ করা হয়নি তা যদি দুই ঠোঁটের মাঝেও থাকে, তবুও তা আপনার কাছে পৌঁছবে না। শ্রীকৃষ্ণ বলেছেন যে আসক্তি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে হারানোর ভয়ও চলে যায়। তাই কোনো জিনিসে আসক্ত হবেন না, সেটা টাকাই হোক, জিনিসই হোক, ভালোবাসাই হোক বা সম্পর্কই হোক। মিথ্যাবাদীরা এখন সবার প্রিয় এবং ভালোবাসা পায়। সত্যবাদীরা পায় শুধু অপমান আর অবহেলা। কার উপরে বিশ্বাস রাখব? মানুষের উপর? মানুষ সে তো সাপের চেয়ে ভয়ঙ্কর। সাপ তো ছোবল মারে আত্মরক্ষার জন্য, মানুষ ছোবল মারে অন্যের কষ্ট দেখে আনন্দ পাওয়ার জন্য। সত্যতার সাথে কর্ম করতে জীবনে বহু বাধার সম্মুখীন হতে হবে। ধৈর্য থাকলে অবশেষে জয় তোমারই হবে।